রিও, গুড মর্নিং। হাই করে তো সবাইকে।
Hello everyone, welcome to Beautiful Journey. মা আর রিওর পক্ষ থেকে সবাইকে জানাই গুড মর্নিং। এটা ছিল 2nd of ডিসেম্বরের ভিডিও। বাবা আর রিওকে নিয়ে যাচ্ছি কোয়াড্রা ডায়াগনস্টিক সেন্টারে, কারণ রিওর খুব ঠান্ডা সর্দি হয়েছিল, সেই জন্য ওকে ডক্টর কিছু টেস্ট করতে দিয়েছিলেন, blood test, তার সাথে এক্স রে। আর বাবার কিছু রুটিন blood test ছিল, তো তাই জন্য দুজনকে নিয়েই সকাল সকাল রিওর জন্মদিন সেলিব্রেশনের পরের দিনই বেরিয়ে পড়েছি। রিওর এক্স রে হবে তাই ওয়েট করছি। এদিকে বাবার blood test complete হয়ে গেছে, শুধুমাত্র পিপিটাই বাকি রয়েছে, যেটা 2 ঘন্টা পরে দিতে হবে। বাবার লাঞ্চ হয়ে গেছে, আমাদেরও লাঞ্চ হয়ে গেছে, আর রিও ঘুমিয়ে পড়েছে। তাই বাবার কাছে রিওকে রেখে এখন আমরা দুজনে এসেছি একটু চা খেতে ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশে একটা ছোট্ট দোকানে।
পরে এরকম ভাঁড়েতে চা খাওয়া হচ্ছে অনেক দিন পরে। এখন তো কাগজের কাপই সব জায়গায় ব্যবহার করা হয়, ভাঁড় তো ব্যবহার করা হয় না।
আমি খেলাম আমার অলওয়েজ ফেভারিট দুধ চা আর তার সাথে আমার ফেভারিট বেকারির বিস্কিট। মনোজিৎ নিল লিকা চা চিনি ছাড়া। চাটা খেয়ে দুটো ঝুমানির প্যাকেট নিয়ে এখন ফেরত যাচ্ছি।
চা খেয়ে এসছে।
হ্যাঁ, আমরা চা এখন খেলাম জাস্ট। অনেক দিন পরে দুজনের একসাথে এইভাবে ভাঁড়ে মানে দোকানে বসে চা খাবো, অনেক দিন পরে বল, বেরোনোই হয় না আমাদের।
বাবার পিপি সুগার টেস্ট হয়ে গেছে আর রিও ঘুম থেকে উঠে পড়েছে, তাই এখন আমরা গাড়িতে উঠে পড়েছি আর বাড়ি যাচ্ছি। রাস্তায় যেতে যেতে ওর খিদে পেয়ে গেছে আর মিষ্টি খিদে পেয়েছে, তাই জন্য মিষ্টির দোকান থেকে ওকে দুটো লাড্ডু কিনে দেওয়া হয়েছে আর ও খুব খুশি হয়ে সেটা খেতে খেতে এখন বাড়ি চলেছে। আর বাড়ি ফিরতে না ফিরতে রিওর অফিস থেকে ফোন এসেছিল, ওর অনেক কাজ পেন্ডিং আছে, তাই ও এসেই বসে পড়েছে ল্যাপটপের কিবোর্ড নিয়ে কাজ। ও তাহলে কাজ করুক, আর আজকের ভ্লগটাও এখানে আমি শেষ করি। টাটা।